ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। কিন্তু এই আনন্দের মাঝেও লুকিয়ে থাকে কিছু অনুভূতি, কিছু না বলার কথা। ঈদ আসলেই মনে পড়ে দূরে থাকা কিছু প্রিয় মানুষের কথা। মনে পড়ে শৈশবের সেই সোনালি কিছু স্মৃতি, যখন কিনা পরিবারের সাথে একসঙ্গে ঈদ কাটাতাম। এমন অনেকেই আছে যারা কিনা ঈদ আসলেও তার পরিবারের সাথে ঈদ কাটাতে পারে না। কেউ দূরে, কেউ ব্যস্ততায়, আবার কেউ কেউ এই পৃথিবীতেই নেই। ঈদের দিনে যখন সবাই নতুন পোশাক পরে একে অপরকে জড়িয়ে ধরে, তখন বুকের ভেতর একটা শূন্যতা অনুভব করে। তাদের জন্য যাদের সাথে একসময় সোনালি শৈশব কাটাতাম, কিন্তু আজকে তারা এই পৃথিবীতেই নেই। ঈদের নামাজ শেষে মায়ের কাছে দোয়া চাইতে এসে যখন কেউ মাকে দেখতে না পায়, কেউ বাবাকে দেখতে না পায়, তখন তার ঈদটা কেমন কাটে? কেউ যখন নতুন পোশাকের চেয়ে তার এক মুঠো ভাতের প্রয়োজন হয় বেশি, কিন্তু সে সেইটুকু খাবারও সে পাচ্ছে না, তার ঈদটা কেমন কাটে? অথচ আমরা কত শত শত হাজার হাজার টাকা খরচ করে ঈদের নতুন পোশাক তৈরি করেছি, নতুন জুতা কিনেছি, নতুন জামা কাপড় কিনেছি, কিন্তু আমাদের আশেপাশে এমন অনেক মানুষই আছে যাদের এই ঈদে নতুন জামা কাপড় কেনার সামর্থ্য নেই। এমন অনেক মানুষই আছে, আমরা ঈদের দিন যখন গরুর গোশ, কোরমা, পোলাও খাবো, তাদের পান্তা ভাত খেয়ে কাটাতে হবে। ঈদ শুধু নিজের জন্য নয়, ঈদ সবার জন্য। ঈদের আনন্দগুলো সবার সাথে ভাগাভাগি করে নিলেই তবে ঈদের আনন্দগুলো পূর্ণতা পায়। ঈদের খুশি তখনই সম্পূর্ণ হয় যখন আমরা অন্যের মুখে হাসি ফোটাতে পারি। তাই আসুন, ঈদে শুধু নিজের জন্য নয়, আশেপাশে সবার আনন্দের কারণ হয়, সবার মুখে যেন আমরা হাসি ফোটাতে পারি, তবেই আমাদের ঈদ আনন্দ সম্পূর্ণ হয়। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।